আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বন্ধু।
No, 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 no.
এই মফিজ, কি খাচ্ছিস? এ দে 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 দে। এই এই দুষ্টু কোকিল ডাকে রে, কু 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 কু।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বন্ধু খাবি? খা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ভাইরা আমার, আপনারা যদি ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন তাহলে আপনাদের এলাকায় একটা ব্রিজ তৈরি করে দেব।
চেয়ারম্যান সাহেব, আমাদের এলাকায় তো কোনো খাল নেই, তাহলে ব্রিজ দিবেন কোন জায়গায়?
টেনশন করার দরকার নেই, আগে খাল খনন করব, পরে ব্রিজ বানিয়ে দেব।
তুই আর মারছিস না, চল মাতবর কাছে চল।
এই তো কি আইছে?
মাতবর সাহেব, ও আমার মারছে।
হ্যাঁ, কি মারছে? সর মারছে না লাথি মারছে?
এই গেলে একটা চর মারছে আমারে।
এই আমার বিচার হইলো হয় 100 টাকা দিবি আর একটা সর খাবি।
মাতবর সাহেব, আমার কাছে 100 টাকা নাই, আমার চলই খেলাম।
হয় আর একটা সর মার।
ওর 200 টাকা দিয়ে দিন।
ওটা লাগবে না, 200 টাকা নিয়ে নি।
আমি আর মাছ খাবো না।
বন্ধু, এখানে নিয়ে নি।
না, আমার বংশে কেউ পড়ে থাকা টাকা কেউ নেয় না। বন্ধু, মোবাইল।
ধরো, আমার বংশে কেউ পড়ে থাকা মোবাইল নিয়ে না।
কিন্তু বন্ধু, আমার বংশে টাকা পড়ে থাকা টাকা নেয় না, কিন্তু পড়ে থাকা মোবাইল নেয়।
শালি কয় ও দুলা ভাই, শালি কয় ও দুলা ভাই, গাছের নিচে ঝুলে কি? দুলা ভাই কয় চুপ থাক, আল্লাহ দিছে করুম।